হ্যালো বন্ধুরা, Ashar Alo Cooking Video চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। দেখো, আজ আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপির সাথে। তা ভিডিওটা স্কিপ না করে সাথে থাকো, পুরোপুরি দেখতে থাকো। আজ আমি করে দেখাবো কাজু ইলিশ ভাপা। তার জন্য কী কী লাগছে দেখে নাও। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, যেটা তো লাগবেই, আর কাজু বাদাম, আর এখানে কিছুটা চালমগজ। এই সবগুলোকে আমি একসাথে পেস্ট করে নেব। আমি শিলেই বেটে নেব, তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো। আর এদিকে আমি দেখো ইলিশ মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছগুলো আমার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আর আমি যে মশলাগুলো দেখালাম সেগুলোকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি দেখো। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, ফেটানো টক দই, আর অবশ্যই যেটা দিতে হবে কাঁচা সর্ষের তেল। ভালো করে তেলের সাথে, এখানে রিফাইন তেল ব্যবহার না করাই ভালো, সর্ষের তেল দিয়েই ভাপা সবসময় ভালো হয়। ভালো করে মশলাটা ফেটিয়ে নিয়ে এরকম একটা টিফিন বাটি আমি নিয়েছি, তাতে কিছুটা মশলা আমি দিয়ে দিলাম। কিছুটা মশলা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে মাছগুলোকে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। তোমরা যে যেভাবে খেতে চাও করতে পারো, কড়াইতেও চাইলে করতে পারো। আমি এখানে বাটিতে করছি। আর বাদবাকি মশলাটা আমি মাছের ওপর থেকে দিয়ে দেবো। দেখো সব মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমার দেওয়া হয়ে গেছে। এইবার ওপর থেকে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এবার এদিকে একটা কড়াতে আমি কিছুটা জল গরম করে নিয়েছিলাম। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে দিতে হবে 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি।
কাজু ইলিশ ভাপাটা কত সুন্দর হয়েছে দেখো, লঙ্কাটাও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, আর তেলটা ওপরে ভেসে উঠে এসেছে। মাছগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখে বুঝতেই পারছো। এটি কেমন লেগেছে কমেন্টে জানিও, আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা।